তুমি যে আকীদা লালন করে তুমি ইসরায়েলের পক্ষ নাও, তোমার ওই আকীদার মুখে আমি থুতু নিক্ষেপ করি।
আবু ত্বহা মোহাম্মদ আদনান সাহেব বলেছেন, তুমি যে আকীদা লালন করে ইসরায়েলের পক্ষ নেও বা ইহুদির পক্ষ নেও, ওই আকীদার উপরে আমি থুতু নিক্ষেপ করি। আবু ত্বহা মোহাম্মদ আদনান সাহেব কারো নাম বলে নাই, কোনো মাযহাবের নাম বলে নাই। কিন্তু এই বিষয়ে ডক্টর মুজাফফর বিন মহসিন হুজুর কি বলে আমরা সবাই মিলে উনার বক্তব্যটা শুনি, তারপরে এই বিষয়ে আমরা পুরোপুরি আলোচনা করব। আসেন সবাই মিলে তার বক্তব্যটা শুনি।
এই শয়তান তো দেখছি, আপনারা ওকে ধরে নিয়ে এসে ওর মুখে পেশাব করে দেন। আমার স্পষ্ট ঘোষণা, তরুণ ভাইরা শোনো, যেখানে পাবে ওকে জুতা মারবে মুখের উপরে।
এই বিষয়ে ডক্টর মুজাফফর বিন মহসিন হুজুরকে একজন লোকে প্রশ্ন করে, প্রশ্ন করার সঙ্গে সঙ্গে তো ডক্টর মুজাফফর বিন মহসিন হুজুর তো রাইগা যায়, একদম খুবই রাইগা যায়। সে রাইগা যায় বলে যে আবু ত্বহা মোহাম্মদ আদনান খুবই বেদব, একদম শয়তান। খুব রাইগা যায় বলে আবু ত্বহা মোহাম্মদ আদনানের মুখে পেশাব করে দাও। হায় রে সমাজ! আবু ত্বহা মোহাম্মদ আদনান সাহেব কিন্তু কারো নাম বলে নাই, সে বলেছে ইসরায়েলের পক্ষ যে কথা কয়, ইসরায়েলের পক্ষ নিয়ে যে কথা বলে তার মুখে থুতু নিক্ষেপ করি। সে আরও রাইগা বললো কি, তাকে যেখানে পাবেন সেখানে আমরা গণধুলাই করবেন, যুবকরা তাকে পুরো দমে মারধর করবেন। এটা একটা আলেম সমাজের একটা কথা না, আলেমের মুখে এটা ভাষা শোভা পায় না। আবু ত্বহা মোহাম্মদ আদনান সাহেব কিন্তু কারোর নাম বলে নাই, সে বলছে গোমটা পরা। গোমটা পরার মানে কি? গোমটা পরা মানে এই যে আলেম সমাজরা যে মাথায় যে উড়না দেয়, মাথায় যে রুমাল পরে, ওই গোমটা পরা কিন্তু বলে নাই। সে বলেছে গোমটা পরা। তাই আছে না, অমুকের কালো হাত ভেঙে দিন। মানুষের হাত কিন্তু কালো হয় না, কালো হাত ভেঙে দেওয়ার কথা মানে কি জানেন? তার খারাপ কাজ করার, যাতে খারাপ কাজ করতে পারে না সেই জন্য তার বিরুদ্ধে প্রতিবাদ করুন, তার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা করুন, সেই জন্য বলে অমুকের কালো হাত ভেঙে দিন। সে বলেছে ঘুমটা পড়া। ঘুমটা পড়া মানে কি জানেন? ঘুমটার আড়াল দেয় মানে ওইদিকে নজর না দিয়ে ইসরায়েলের পক্ষে নজর দিয়ে আপনারা ইসরায়েলের পক্ষে কথা বলেন, সেই জন্য আপনাদেরকে ঘুমটা পড়া বলছে। সে আপনাদের রুমাল সম্পর্কে কথাও কিন্তু বলে নাই, আমার ব্যক্তিগত কথা হিসেবে সে রুমাল হিসাবে কথা কিন্তু বলে নাই। আবু ত্বহা মোহাম্মদ আদনান সাহেব কিন্তু কারোর নাম বলে নাই, কিন্তু ডক্টর মুজাফফর বিন মহসিন ইনি একদম ডাইরেক্টলি আবু ত্বহা মোহাম্মদ আদনানের মুখে পেশাব করে দেওয়ার জন্য বলছে। একজন আলেম হয়ে একজন মানুষের মুখে যে পেশাব করে দেওয়ার কথা বলছে ডাইরেক্ট সবার মধ্যে বা মাহফিলের মধ্যে, এটা কিন্তু একটা আলেমের মুখের ভাষা হয় না, এটা কিন্তু আলেমের মুখের স্বভাব হয় না। আমি হুজুরের সপক্ষে বিপক্ষে কোনো কথা বলতে চাই না, উনাদের মুখের যেটা ভাষা, উনাদের মুখের যেটা বক্তব্য, সেই বক্তব্যর হিসাবে আমি কিছু কথা বললাম। মাহফিলের মধ্যে যে প্রশ্ন করছে ডক্টর মুজাফফর বিন মহসিন কিন্তু অন্য ফালে উত্তর দিলেই কিন্তু দিতে পারতো, সে কিন্তু ভালোভাবে উত্তর দিলেই দিতে পারতো। তার অনেক জ্ঞান, অনেক নলেজ আছে, এটা আমরা সবাই জানি। সে হলো জ্ঞানের ভান্ডার, তার ভিতরে জ্ঞানের কোনো অভাব নাই। কিন্তু সে একজন ছোট্ট মানুষের মতো, একদম সাধারণ মানুষের মতো, একটা অশিক্ষিত মানুষের মতো যে ভাষা বললো, তার মুখে পেশাব করে দেওয়া লাগে, এটা কিন্তু একটা আলেমের মুখে স্বভাব না। তার কথাই বোঝা যায় সে কার পক্ষ নিছে বা কার পক্ষ নেয় না, তার কথাই কিন্তু বোঝা গেতেছে। আমি বলি না যে সে কার পক্ষ নিছে, তার কথাই কিন্তু বোঝা গেতেছে সে কার পক্ষ নিছে বা কার পক্ষ নেয় না। এটা আপনারা নিশ্চয় বোঝেন, আপনারা নিশ্চয় এই বিষয়ে মন্তব্য করবেন, এই বিষয়ে আপনারা নিশ্চয় জানাবেন। এই ভিডিওটা দেখার পরে কিছু বন্ধু বান্ধব বলবে যে তুমি আলেমের নিয়ে ভিডিও বানাইছো, আলেমের সপক্ষে ভিডিও বানাইছো, আলেমের বিপক্ষে ভিডিও বানাইছো। আমি কিন্তু আলেমের সপক্ষে ভিডিও বানাই না, আলেমের বিপক্ষে ভিডিও বানাই। এটা তাদের কথা যেটা বলছে তাদের কথার ভাষ্য হিসাবে, সেই হিসাবে আপনাদেরকে কিছু ইঙ্গিত দেওয়ার জন্য, আপনাদের কিছু জানানোর জন্য সেই হিসাবে আমি ভিডিওটা বানাইছি। আমি তাদেরকে দুজনকে আহ্বান জানাই, আলেম সমাজদেরকে আমি আহ্বান জানাই, আপনাদের মধ্যে যদি কোনো কথার বা কোনো মাযহাব নিয়ে যদি কোনো কাটাকাটি হয়, আপনারা আপনাদের মধ্যে বস্তুটা মীমাংসা করবেন, আপনারা আপনাদের মধ্যে সমস্যা সমাধান করবেন, আপনারা আপনাদের মধ্যে সমস্যাটা সমাধান করবেন। এটা পাবলিক প্লেসে বা কোনো সোশ্যাল মিডিয়া যাতে এই মন্তব্যটা যাতে না হয়, এটা আমার অনুরোধ রইল আপনাদের প্রতি। কারণ কি জানেন, আলেম আলেমরা যদি আলেমদের সাথে যদি মিলাপ্রীতিতে না থাকে, কেরা কোন মাযহাব সেটা আলাদা কথা। আমরা একই কথা হলে, আমাদের এক কথা হলে আমরা মুসলমান, আমরা মুসলমান সবাই ভাই ভাই, পৃথিবীর যে কোনো দেশের মানুষ হোক না কেন মুসলমান সবাই ভাই ভাই, আমরা যাতে সবাই মিলে পড়তে থাকি। আমরা আমরা মরে যদি কাজিয়া করি, আমরা আমরাই যদি কাজিয়া করি, আমরা আমরা যদি হস্তাহস্তি করি, আমরা আমরা যদি বিবাদ সৃষ্টি করি, তাহলে সাধারণ মানুষ কিন্তু বিভ্রান্ত হবো, কে কার পক্ষ নিব, কে কার বিপক্ষ নিব, এটা কিন্তু মানুষ বিভ্রান্ত সৃষ্টি হবো। সেই জন্য আমি আলেম সমাজদেরকে আমি আহ্বান জানাই, আপনারা এই ধরনের মন্তব্য থেকে আপনারা দূরে থাকিয়া যে কোনো ধরনের যদি কোনো মাযহাব নিয়ে কোনো মাসলা নিয়ে যদি আপনাদের যদি কোনো ধরনের মতানৈক্য হয়, তাহলে আপনারা আপনারা কি করবেন, সেটা সমাধান করবেন। এই ধরনের প্রশ্ন যদি কেউ করে থাকে, সাধারণভাবে আপনারা প্রশ্নের উত্তর দিবেন, কোনো রেশারেশি না করে এই ধরনের আপনারা উত্তর দিবেন না, কোনো পাবলিক প্লেসে এই ধরনের আক্রোশমূলক আপনারা যাতে উত্তর না দেন, আপনারা সাধারণভাবে যাতে আপনার বস্তুটা মিলাপিতে থাকতে পারেন, আমরা সবাই যাতে islam এর গণ্ডিতে থাকতে পারি, আমরা যাতে সবাই কারো প্রতি হিংসা না করে, কারো প্রতি ভেদাভেদ না করে, সবাই যাতে আমরা এক গণ্ডিতে থাকতে পারি, যাতে আমরা islam এর তরিকা হিসেবে আমরা চলতে পারি। এখানে বলে আজকে আমার ভিডিওটা সমাপ্ত করছি। ভিডিওর ভিতরে কোনো ধরনের ভুল ত্রুটি হলে আপনারা কিছু মনে করবেন না।